আসসালামু আলাইকুম। দ্বাদশ শ্রেণী পুনঃনিরীক্ষণের আবেদন কিভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিব। প্রাথমিকভাবে Rescrutiny education board result dot gov dot B D এই ওয়েবসাইটে আপনাকে ঢুকতে হবে। ঢোকার পরে এরকম একটা অপশন আসবে। প্রাথমিকভাবে আপনাকে বোর্ড দিতে হবে, রোল, রেজিস্ট্রেশন নাম্বার, পরীক্ষার ধরন এবং পাশের সাল দিতে হবে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার আমরা দিচ্ছি এখানে। এর পরবর্তী অপশনে আপনাকে মোবাইল নাম্বার, সঠিক মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। যে নাম্বারটা এখানে দিবেন এই নাম্বারে আপনি এস এম এস এর মাধ্যমে ট্রানজ্যাকশন আইডিটা পেয়ে যাবেন। পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে এই নাম্বারে আপনি এস এম এস পাবেন। নাম্বার দেওয়ার পরে বিষয় নির্বাচন করুন। এখানে আপনি যে সাবজেক্টে নির্বাচন করতে চান সেই সাবজেক্ট আপনি এখানে নির্বাচন করতে পারবেন। আমি ধরেন ইংলিশ করব। এখানে প্রত্যেকটা সাবজেক্টের নিচেই আপনার ফলাফল দেওয়া আছে। তারপরে অপশনটা হচ্ছে ফি প্রদান করুনে ক্লিক দিতে হবে। ফি প্রদান করুনে ক্লিক দিলে আপনাকে দেখাবে, স্ক্রিনে শো করবে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে। এই টাকাটা আপনি বিকাশ, নগদ, রকেট অথবা টেলিটকের মাধ্যমে পেমেন্ট করলে আপনার আবেদনটি সাকসেসফুল হবে। ভিডিওটি সাথে থাকার জন্য ধন্যবাদ।